ময়লার ভাগাড়ের বর্জ্য নিয়ে প্রতিদিন সাড়ে চার লাখ টাকার বাণিজ্য, মাসে যা কোটি টাকার ওপর। শুনতে অবাক লাগলেও বাস্তবতা হচ্ছে, চট্টগ্রামের হালিশহর আনন্দবাজার ডাম্পিং স্টেশনে ফেলে দেওয়া জিনিসপত্র, নষ্ট খাবার সংগ্রহ ও বিক্রি নিয়ে চলে এই বাণিজ্য, যার আধিপত্যের লড়াইয়ে সম্প্রতি কৃষক দলের এক নেতা খুনও হয়েছে। রনি দত্তের রিপোর্ট, ছবি তুলেছেন হারুনুর রশিদ।
চট্টগ্রামের হালিশহর আনন্দবাজার ডাম্পিং স্টেশন, যেখানে ময়লার ভাগাড় থেকে নানা পলিথিন, বোতল, ভাঙাচোরা প্লাস্টিক পণ্য ও নষ্ট খাবার সংগ্রহ করে প্রায় দেড় থেকে দুইশো মানুষ। এগুলো কুড়িয়ে তাদের প্রত্যেকের দৈনিক আয় চারশো থেকে পাঁচশো টাকা।
আমরা এখানে টোকাই কইরা কিছু বেচা কিনা করে খাই।
এখান থেকে কিছু প্লাস্টিক আসে, কিছু পলিথিন আসে, কিছু মনে করেন বিভিন্ন পচা ভাতগুলো আসে।
প্রতিদিন মনে করেন চার পাঁচশো টাকা কামাই করতে পারি।
তাদের কাছ থেকে প্লাস্টিক পণ্য কেজি প্রতি পাঁচ থেকে পনেরো টাকায় কিনে নেয় স্থানীয় দশ থেকে বারোটি দোকান। পরে সেগুলো রিসাইকেলিংয়ের জন্য পাঠানো হয় ঢাকায়। তেমনই একজন হুমায়ুন কবির। টন প্রতি পনেরো থেকে আঠারো হাজার করে প্রতি মাসে ত্রিশ টন প্লাস্টিকের গুঁড়ো ঢাকায় পাঠান তিনি। সে হিসাবে মাসে দুই থেকে আড়াইশো টন প্লাস্টিক গুঁড়ো যায় হালিশহর থেকে।
যদি এগুলো যদি না হইতো এই কাঁচারটা আরো বিশ বছর আগে মানে কি বাদ হয়ে যেত।
এখানে ধরেন প্রতি মাসে বারো হাজার টাকা স্যালারি পাই, এই স্যালারি দিয়ে চলে টুকটাক।
এছাড়া প্রতিদিন প্রায় আড়াই থেকে তিন টন নষ্ট খাবার সংগ্রহ হয় এখানে। টন প্রতি আশি হাজার টাকায় যা বিক্রি হয় মাছের খাদ্য হিসাবে। এ নিয়ে দ্বন্দ্বের জেরে গেল সতেরোই ডিসেম্বর খুন হন মোহাম্মদ জসিম নামে কৃষক দলের এক নেতা। অভিযোগ, পাঁচ আগস্টের পর নষ্ট খাবারের এই বাণিজ্য জসিম নিয়ন্ত্রণে নিলেও তা বাগিয়ে নিতে মরিয়া হয়ে ওঠে ইব্রাহিম ফরাজের নেতৃত্বে একটি চক্র।
বাটটা মনে করেন পঞ্চাশ টাকা নিত, ও বলছে ও বললো যে পঞ্চাশ টাকা কেন নিব ভাত, বাটটা বিক্রি তো আরো বেশি, আশি টাকা বাটটা নাও।
পানাটা এখন জসিম আদায় করে দিতেছে, ওটা ওদের ভালো লাগে নাই, যার কারণে জসিমরা মারছে।
কেবল নষ্ট খাবার বাণিজ্যই নয়, জুয়ার আসর বসানো, ভূমি দখল ও মাদক বিস্তারে নানা অভিযোগ আছে অভিযুক্তদের বিরুদ্ধে, যাতে বাধা দিত জসিম। এই জন্য পরিকল্পিতভাবে খুন করা হয় তাকে।
বিভিন্ন নেশায়, বিভিন্ন ব্যবসায় তারা লিপ্ত আছে।
আরেকবার এসে এখানে মানে নেতা খেতা নিয়ে এখানে এসে টিসির ভিতরে হুমকি টামকি দিয়েছিল, কয়েকবার ঝগড়া বাজছিল জসিমের সাথেও।
সবাইরই দোষী চাইতেছি আমি, সবাইরই বিচার চাইতেছি।
আমার এই ছেলে যারাই কাম করছে, আমার ছেলের আবার এই এগুলোর ফাঁসি চাই।
তবে এই খুনের পর আসামিদের গ্রেপ্তারের পাশাপাশি এলাকাটিতে নজরদারি বাড়ানোর কথা জানায় পুলিশ।
একটা ইনসিডেন্ট ঘটে গেছে, আমাদের ফার্দার এই সকল বিষয়ে আমাদের তথ্য সংগ্রহ করা হবে এবং নজরদারি অব্যাহত রাখা হবে যাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে।
চট্টগ্রাম মহানগরে দৈনিক দুই থেকে আড়াই হাজার টন বর্জ্য জমে, যার মধ্যে আনন্দবাজারে ডাম্পিং করা হয় সাড়ে ছয়শো থেকে সাতশো টন, বাকিটা যায় বায়েজিদের আরেফিন নগরে। Roni Dutta, channel twenty four, Chattogram.